গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 7:20। আমি পুষ্পিতা, কেয়ারা পুষ্পিতা থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করব নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সন্ধ্যেবেলায় যথারীতি যেরকম আগে ভিডিও নিয়ে আসতাম, ঠিক তেমনি আবার চেষ্টা করছি সন্ধ্যেবেলার দিকে ভিডিও রাখার আপনাদের সামনে। তো চলো, আপনি আজ্ঞা না করে তুমি বলে নি, হ্যাঁ, কারণ আপনি আপনি বেশিক্ষণ বলতে পারবো না, আসলে অভ্যাস তো তুমি তুমি বলে, সুতরাং সেখানে আপনি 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 বলে যেন মনে হচ্ছে নিজের ভিডিওতে নিজেকেই অচেনা লাগছে। তো চলো চলে যাই কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে দুজন হবে, এক ছোট্ট ছোট্ট দুটো ভিডিও হবে। আজকের কন্টেন্ট দুজন, এক হচ্ছে কাকলি, কি বেঙ্গলি ব্লগার কাকলি, আর এক হচ্ছে ডিজিটাল ভিখারি। বললে তো সবাই তোমরা বুঝতে পারবে, my village life Sandip. তো আর ডিজিটাল ভিখারি বললে তোমাদের বেশি সুবিধা হবে, কেন ও তো বিখ্যাত হয়ে গেছে, ওকে নিয়ে আর সমস্যা নেই কাউরির। ওই এরা একবারে ফেস ভ্যালু এত বেড়ে গেছে যে এক কথায় ডিজিটাল ভিখারি বললে আর কাউরির কোনো বুঝতে অসুবিধা হবে না। তো ডিজিটাল ভিখারি, প্রথমে যাই কাকলির বিষয়ে। কাকলি নবমীর দিন ঘুরতে গেল আশিসবাবুকে নিয়ে, ঘুরলো বেড়ালো সবই করলো, বললো আজকে বেরোতেই হবে, ছেলে কি বলে বিরিয়ানি খাবে বলেছে। সবটা তোমরা দেখলে, আমিও ভিডিও করে বলেছি, সবটা দেখলে। তারপরে আবার বসে গেছে, আবার বসে গেছে যথারীতি, আবার বসে গেছে যথারীতি পাঁচালি পড়তে। কারণ কাকলি বলছে বাইরের থেকে দেখে যাকে দেখছো তোমরা ভিডিওতে ডেলি ব্লগে, মানে যাকে এতদিন ধরে কাকলিকে আমরা দেখছি, সেই কাকলি এতদিন যে কাকলিকে আমরা দেখেছি, কাকলি সিধা সাদা ব্লগ দিয়েছে, হ্যাঁ, ওর ভালো গুণী ব্যক্তি, গুণী মহিলা, ছেলেও ভালো, আশিসবাবুও ভালো, সবটাই ভালো, সবটাই ভালো ছিল। মানে দেখো, আমার সংসারটাকে দেখে কি তোমরা কেউ খারাপ বলবে? খারাপ বলবে না তো? দূর থেকে দেখলে তো মনে হবে সবটাই ভালো, সবটাই ভালো। মানে কাকলির কথা মতো তোমাদের বলছি, এটা কিন্তু আমার কথা নয়, কাকলির কথা মতো সবার ভালো লাগবে না। তারপরে ভেতরে ঢুকলে তখন বুঝবে। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো, দূর থেকেই তো আমরা আমাদের সবাইকে সবাই চিনি, তাই না? কে কার বাড়ির ভেতরে গিয়ে হাঁড়ির খবর নিয়ে তারপরে চিন্তা ভাবনা করে ভিডিও করি বা কন্ট্রোভার্সি করি? কজন ব্যক্তি আছি, কজন ব্যক্তি আছে? সুতরাং কাকলির এই যে কথাটা, দূর থেকে দেখে কাউকে কিছু বুঝো না, তাহলে তো হয় এক জ্যোতিষী, তে জ্যোতিষীও তো আজকাল ঠিক বলতে পারেন না। তাদের নামের আগে হাজার একটা গোল্ড মেডেলিস্ট, হাজার একটা পদবি জোগাড় করে দিয়ে তারপরে নেম প্লেট দেন। আমরা সেইটা দেখে যাই, আরে ভিজিট কত বড় বড় hi fi visit, hi fi visit হলে সে আরও হাইফাই কথা বলবে, আমরা ভাবি 100% ঠিক বলবে, ভগবানের পরেই তাদের স্থান। কিন্তু ফিরে এসে কয়েকদিন বাদে দেখি সে এক বলেছে, মিলছে না, ঘোড়ার ডিম কিছুই মিলছে না, মধ্যে থেকে আমার টাকাটা চলে গেল। তাই না বন্ধুরা? ঠিক তেমনি কাকলির ভিডিওতে কাকলিকে দূর থেকে ব্লগার হিসেবে সবাই চিনত। আমাকে তোমরা কি চিনছ? দূর থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে চিনছ। ঠিক কাকলিকেও দূর থেকে সবাই চিনত। এটাই নিয়ম, এটাই নিয়ম। আমার ভেতরে এসে বাড়িতে নক করে ঢুকে তারপরে আমাকে তুমি চিনবে? কয়েক ঘন্টার জন্য এসে তোমাকে আমি চেনা দেবো, আমার ভেতরের হাড়ির খবর তোমাকে আমি বলবো? কেউ তাই বলে? বলে না তো। কিন্তু কাকলি বলছে যে সোশ্যাল মিডিয়ায় এমনি এমনি কেউ কিছু আনে না। হাসি পেল। সোশ্যাল মিডিয়ায় তুমি এনেছো তোমার লোভের জন্য, তোমার লোভের জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে। আশিসবাবু কোনো দিনই ভিডিওতে কোনো কথা কোনো কালে বলেননি। তোমার ভিডিওগুলো প্রথম থেকে যারা ফলো করবে, যারা এখনও করনি তারা একটু করো, যদি সময় পাও অবশ্যই করো। দেখবে আশিসবাবু আর অর্ক সে ভিডিওয় খুব একটা প্রাধান্য পেত না, মানে তাদের গুরুত্ব ছিল না বা তাদের কোনো ভূমিকা ছিল, গুরুত্ব ছিল না বললে হয়তো ভুল বলা হবে একটা ফ্যামিলিতে, ভূমিকা ছিল না। ছিল কার ভূমিকা? কাকলির ভূমিকা। শুরুর থেকে শেষ পর্যন্ত এখনও তোমরা যে দেখছো কাকলির ভূমিকা ছিল। আমি এখানটা একটু দেখলাম যে ভাঁজ হয়ে গেছে, আবার ছিঁড়ে গেল নাকি, সদ্য পেতেছি, ছিঁড়ে গেলে কিন্তু গায়ে লাগবে ভাই, কেউ কিছু মনে করো না, সংসারী মানুষ, এগুলো হয়, আমার তো হয়, তোমাদের হয় কি না আমি জানি না, কিন্তু আমার হয় ভাই, ভীষণভাবেই হয়, ঘন ঘন দেখি এদিকটা ওদিকটা, এগুলো হয়। তো যাই হোক, ফিরে যায় কন্টেন্টে। কাকলির ভিডিওতে কাকলি অল ইন অন ছিল। তার ছেলের ঘরে গান শেখাতে আসতেন একজন, ওপরের ঘরে নয় নিচের ঘরে শতরঞ্জি পেতে হারমোনিয়াম ডুগি তবলা পেতে বসতো। এবং আশিসবাবুর ভূমিকা যা দেখেছি ঠিকঠাকই ছিল, যেরকম আমাদের সকলের ভূমিকা থাকে বাড়ির লোকদের, ঠিকঠাকই ছিল। তো হঠাৎ কাকলির সেই সব ভিডিওগুলো আমি এক মুহূর্তে বাদ দিয়ে দেবো? কাকলি এত বছর যে ভিডিওগুলো করলো, একটা মুহূর্তে এই নবমী পর্যন্ত যেটা আশিসবাবুকে দেখালো, সেই ভিডিওগুলোর কোনো গুরুত্ব নেই। গুরুত্ব এখন কাকলির ইদানিং যে কন্ট্রোভার্সির জন্যে ভিড়তে চাইছে, কন্টেন্ট ছুটছে, তার উপরে মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে, আমি সেই ভিডিওগুলোকে প্রাইভেট করতে হলো আবার। তার মানে হয় কিছু না কিছু তো গরমিল করেছে, যার জন্য ওর ভিডিওগুলো কষ্ট করে করেও ওকে প্রাইভেট করতে হয়েছে। তাহলে আবার কিসের জন্য বসেছে? এবার তোমরা বলো কিসের জন্য আবার বসলো? যে সোশ্যাল মিডিয়ায় মানুষ এমনি এমনি আসে না। সোশ্যাল মিডিয়ায় তো তুমি অনেক দিন আগেই ছিলে যুক্ত ইউটিউবে ব্লগার হিসেবে, সেটাও তো সোশ্যাল মিডিয়ায় থাকা। কই তখন তো তোমার মধ্যে এই নোংরামিগুলো দেখিনি, এখন কেন দেখছি? কারণ তোর ভিউজ পড়ে যাচ্ছে। এখন ইউটিউবে অনেকেরই ভিউজ পড়ে যাচ্ছে। বেশ কিছু ইউটিউবার আছে বা ডেলি ব্লগার আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, যে যে বিভাগে আছে বেশ কিছু আছে, তাদের হাই হাই করে বাড়ছে, কিন্তু ম্যাক্সিমামই এরকম পড়ন্ত বেলা। তো সেখানে দাঁড়িয়ে তোমার এই যে আবার নতুন করে যে কন্ট্রোভার্সি ছুটছো, এগুলো কি কোনো মূল্য আছে আমাদের কাউরির কাছে? তুমি তো নিজে দেখলে ভিডিও করে ভিডিও প্রাইভেট করতে হলো, কেন করতে হলো? যদি করতেই হলো তাহলে আবার নতুন করে কেন তুমি এগুলো ছুটছো? মানে তোমার ব্যাপারটা কি বলো তো, তুমি নিজেও জানো না তুমি কি করতে চাইছো। তুমি কতখানি গুছিয়ে মিথ্যে কথা বলছো সেটা তুমি নিজেও বুঝতে পারছো না, অথচ কিন্তু নিজে 100% কন্ট্রোভার্সির জন্য ভিড়তে চাইছো যে তোমাকে নিয়েও কন্টেন্ট হোক। দেখো, কন্ট্রোভার্সির জন্যে কন্টেন্ট কখন হয়? দুই পক্ষের যখন থেকে কথাবার্তা শোনা যায় তখন কন্ট্রোভার্সিটা জমে। তুমি এক পক্ষ এরম বিজির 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 করে গেলে, আর আশিসবাবুর পক্ষ থেকে কোনো দিনই কিছু রিপ্লাই পেলাম না, কোনো দিন ভিডিওতে আশিসবাবুকে কোনো কিচ্ছু খারাপ বলতে দেখলাম না, কিচ্ছু বাজে দেখিনি। তাহলে আমরা কি করে বুঝে নেবো আশিসবাবু ব্যক্তিটি খারাপ আর তুমি ভালো? সবার কাছে তো তোমাকেই খারাপ লাগছে, আশিসবাবুকেই ভালো লাগছে, তাই না? এইবার তুমি বলছো সামনাসামনি না দেখলে দূর থেকে, ভাই সামনাসামনি কে কাকে দেখে তুমি বলো তো? তুমি বলো তো কে সামনাসামনি কার বাড়িতে গিয়ে দেখে? সবাই তো আমরা ইউটিউবার, যে যেখানে কাজ করি সে সেই বিভাগে কাজ করছি। তাহলে ইউটিউবারদের তাহলে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে নিজের বাড়িতে না থেকে একে প্রত্যেকের বাড়িতে প্রত্যেককে ঘুরতে হয় বলো সারাদিন, তাই তো? আমি ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, চা ফা খেলাম, নিয়ে স্বামী সন্তানের দিকে না তাকিয়ে তোমার স্বামী সন্তানের তোমার বাড়িতে তাকাতে হবে আজকে, কালকে আবার আর চেনা জানা পাশাপাশি কেউ থাকলে তার দিকে তাকাতে হবে। এটা কি জগতের নিয়ম না এটা কেউ করে? <laughs> তোমার মাথাটা একদম গেছে কাকলি, মাথা গেছে, লোভে অস্থির হয়ে যাচ্ছ তুমি। কি বলছো, আবার কেন শুরু করতে আসছো? তাহলে এই ভিডিওগুলো প্রাইভেট কেন করলে? আবার কেন করছো? আবার করলে আবার ভিডিও প্রাইভেট করবে নাকি? এবার অর্কর সাথে আশিসবাবুর সাথে ভালো করে গুছিয়ে নবমীর দিন বিরিয়ানি খেয়ে দে আলাপ আলোচনা করে তারপরে আবার শুরু করলে, তাই তো? তাই তো দাঁড়াচ্ছে যে আশিসবাবু কি বললো যে যা তুমি যা পারো করো, তুমি তোমার মতন বলে যাও, ভিউজের দরকার তো, হ্যাঁ পয়সার দরকার সবার। তুমি মিথ্যে কথা যেরকম বলছো বলো, ওই ভিডিওগুলো প্রাইভেট করেছো কেন তাও জানি না, আর কেন বা করলে সেগুলোও জানি না।
তো যাই হোক, তোমার প্রয়োজনে তুমি যা ইচ্ছা তাই করছো, কিন্তু আমাদের এখানে দেখতে হবে ভিডিওর মাধ্যমে তোমাকে নিয়ে কন্টেন্ট করা যায় কি না, কন্ট্রোভার্সি করা যায় কি না। এক পক্ষ নিয়ে এইভাবে কন্ট্রোভার্সি হয় না ভাই, তুমি ভুল করছো বারবার। তুমি যা তোমার স্বামীর নামে যে বদনামটা ছুটতে চাইছো, হ্যাঁ, সংসারে থাকতে গেলে প্রত্যেকের ঘরে শান্তি অশান্তি আছে, প্রত্যেকের ঘরে সুবিধা অসুবিধা, সমস্যা, হ্যাঁ সমস্যাই তো বলি, সমস্যা সবার জীবনে থাকে। জীবন মানেই তো এইগুলোর ঘাত সংঘাতের সংঘর্ষের মধ্যে দিয়ে চলা, তো সেটা প্রত্যেকটা মানুষের লাইফে আছে, তোমার একার লাইফে। তুমি আবার যে সোশ্যাল মিডিয়ায় আসছে তোমাকে বোঝার কথা বলছো, তোমার কি বুঝবে লোকে, কি বুঝবে? বাড়তি ফালতু কথা, মিথ্যে কথা চারটি বানিয়ে বানিয়ে বলা বুঝবে? তাহলে একটা টিচারের থেকে মানুষ তো মিথ্যেই শিখবে, ছাত্রছাত্রীরা, তোমার সন্তান তো মিথ্যেই শিখবে যে আমার মাই তো দিনরাত মিথ্যে কথা বলে। আশিসবাবুর আর শেখার কিছু নেই তোমার থেকে, ওনার থেকে যদি কিছু শিখতে পারো তো শেখার চেষ্টা করো। আশিসবাবুর থেকে যদি কিছু শেখার থাকে তো শেখার চেষ্টা করো যে কিভাবে একটা স্ত্রীর অত্যাচার তিনি সহ্য করছেন। তুমি যেটা করছো এবার তার প্রতি অত্যাচার হচ্ছে। এতদিন তবু এক প্রকার মানিয়ে নিয়েছিলাম, এবং কন্ট্রোভার্সি তো আমরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটার এগুলো তো আমরা করবোই, কন্টেন্ট পেলে কেন করবো না? কিন্তু তোমার ভিডিওয় কোনো কন্টেন্ট নেই, বেকার এইভাবে ভ্যাট বকো না, তুমি সম্পূর্ণ ভ্যাট বকছো। তোমার ব্যাপারটা হয়ে যাচ্ছে কি, তুমি এবার আশিসবাবুর অত্যাচার করছো। তুমি দেখেছো এই কন্ট্রোভার্সির জন্য ভিড়তে গেলে মানসিক পরিস্থিতি কোথায় গিয়ে নামে? একটার পর একটা মিথ্যে কথা বললে, মিথ্যে কথা এমনই একটা নোংরা সাবজেক্ট যেটা একটা মিথ্যে কথা ঢাকতে তোমাকে 100টা মিথ্যে কথার আশ্রয় নিতে হবে। তো তুমি সেটাই কি চাইছো? সেটাই কি চাইছো? একটা মানে ভদ্র সভ্য তোমার মানুষের বিরুদ্ধে এইভাবে মিথ্যাচার করা কি ঠিক হচ্ছে? তোমার মতো একটা শিক্ষিত মহিলার থেকে আমরা কি আশা করতে পারি এটা? হ্যাঁ, তাহলে পৃথিবীতে বাকি কি রইলো ভাই? টিচার যদি এরম হয়, ছাত্রছাত্রীরা কেমন হবে ভাই? তার থেকে কি শিক্ষা পাবে? সন্তান কি শিক্ষা পাবে? আবার গুছিয়ে মিথ্যে কথা বলতে বসলে আর কোনো লাভ নেই। যতক্ষণ না আশিসবাবু কিছু মুখ খুলছেন বা আশিসবাবু যদি তোমার এগেনস্টে বলে তখন বোঝা যাবে। তবে কি বলতো, তুমি যে হারে কন্টেন্ট কন্ট্রোভার্সির জন্য ঢোকার চেষ্টা করছো, তুমি আশিসবাবুকেও ভালো ব্রেন ওয়াশ করে নেবে যে মিথ্যে বলো মিথ্যে বলো, এখানে কে দেখতে এসছে আমার বাড়ির খবর। অথচ সেই কাকলিই বলছে দূর থেকে মানুষকে দেখে বুঝো না। বোঝাতে পারলাম বন্ধুরা? এক মুখে এত কথা বলছে।
এক মুখে এত কথা বলছে, আর দুদিন পরে দেখবে আশিসবাবু ঠিক আসবে, ঠিক আসবে। এখনও আসতে পারছেন না, উনি লাজুক, উনি অত্যন্ত ভদ্র সম্ভ্রান্ত পরিবারের সন্তান, উনি আসতে পারছেন না এখনও। কিন্তু এই যে স্ত্রীর অত্যাচারে স্বামীরা কি না কি করে, তার জলজান্ত উদাহরণ হচ্ছে কাকলি, জলজান্ত উদাহরণ হচ্ছে কাকলি। সে প্রেশার ক্রিয়েট করবেই আশিসবাবুকে, করবেই। অর্ককে সম্ভব না, অর্ক প্রশ্নই আসে না, কিন্তু আশিসবাবুকেও প্রেশার দেবেই যে তুমি মিথ্যে কথা বলো, তুমি আমার বানিয়ে কথা বলো, যে হ্যাঁ আমি ওকে পছন্দ করছি না, হ্যাঁ আমার এই আছে। আবার সেই কাকলি বলছে দূর থেকে কাউকে দেখে বোঝা যায় না। ভাই একই অঙ্গে এত রূপ তোমারও, হ্যাঁ তোমারও? তাহলে আমি বুঝতে পারছি সোশ্যাল মিডিয়া আসা মানে আর একটা অঙ্গে অনেক রূপ নিয়ে এখানে আসতে হবে ভাই। এখানে এই একটা রূপ নিয়ে এখানে তোমাদের সামনে ক্যামেরা অন করে বক বক করছি, এই রূপে আমার চলবে না, এই রূপে চলবে না। হাজার একটা রূপ থাকবে তবেই ক্যামেরা অন করে সোশ্যাল মিডিয়ায় বক বক করতে হবে। মানে তোমাদের থেকে শিখছি, আমার ওইগুলো মতামত না, তোমার থেকে শিখছি, তোমাদের মতো ব্লগারদের থেকে শিখছি। ছি কাকলি ছি, এটা কি আরম্ভ করলে আবার? বেশ তো চুপ হয়ে গিয়েছিলে, মানে ওই তো ভাত গ্যাস ওভেন তো আছে স্টিলেরটা, সেটা বার করে করো, নাকি ইমিডিয়েট দরকার, প্রচুর ভিউজ, গ্যাস ওভেন হ্যান ত্যান যা যা নেই। আমার তো মনে হয় তোমার বাড়িতে কোনো কিছুর অভাব নেই, দূর থেকে দেখে বলছি কিন্তু, হ্যাঁ তোমার বাড়ি যাওয়ার প্রয়োজন মনে করি না, তোমার কেন কারোর বাড়িতে যাওয়ার প্রয়োজন মনে করি না, এ বাড়িতে বিন্দাস আছি, বোঝাতে পারলাম? নিজের জগতে নিজেরা বিন্দাস আছি, তোমার কারোর বাড়িতে যাওয়ার আমরা প্রয়োজন মনে করি না। আর দূর থেকে দেখে দেখার কথা বলছো, হ্যাঁ মানুষ দূর থেকেই দেখে কথা বলে। যেহেতু তোমরা কন্টেন্ট ছুটছ, কন্ট্রোভার্সির জন্য ঢোকার বহু চেষ্টা করছো, কিন্তু বারবার ফিরে যেতে হচ্ছে, হতাশ হতে হচ্ছে, কারণ আমরা কেউই তোমাকে সেইভাবে নিয়ে কন্ট্রোভার্সি করছি না, করার জায়গা নেই ভাই। তোমার কন্টেন্ট যা ছুটছ একেবারে জলীয় কন্টেন্ট, এতে কন্ট্রোভার্সি করা যায় না, বলছি না এতে কন্ট্রোভার্সি হয় না, এতে হয় না। কন্টেন্ট হতে গেলে জবরদস্ত হতে হয়। তা তুমি কোন কোন ভূমিকাটা পালন করবে? টিচারই, মাতৃত্ব, স্ত্রী, কোনটা কোনটা তোমার ভালো লাগবে সম্মানের সাথে পালন করতে, নাকি কন্ট্রোভার্সি কন্টেন্ট? কোনটা ভালো লাগবে? এই চারটে অপশান আছে, কোনটা ভালো লাগবে? আমার তো মনে হয় আগের তিনটেই বেটার তোমার জন্য, শেষেরটা তোমার জন্য উপযুক্ত নয়, আমার তাই মনে হলো, যার জন্য ভিডিওটা করতে বাধ্য হলাম, না হলে করার কোনো ইচ্ছাই ছিল না তোমাকে নিয়ে ভিডিও।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম কাকলিকে নিয়ে। এইবার চলে যায় বাবারে বাবা, বাবারে বাবা, ওরে বাবারে বাবা, ছেলের জন্মদিন গিনেস বুকে নাম তোলার মতন ভাই। কার বলছি বুঝতে পারছো? ডিজিটাল ভিখারি গো। ছেলের জন্মদিনে আমি মানতো মা আছে সামনে থেকে বলে দেবো, দরদামটা তো দেখতে হবে। হাতে কিন্তু খাতা নিয়ে, আমার খাতা কোথায় এখানে, তোর ব্যাগ, আমার স্বামী আবার খাতাও রাখে না জানো তো, যা রাখবো তাই সরিয়ে দেবে, পেন রাখলে পেনও সরিয়ে দেয়। যে আমি ভিডিও করব, আমার তো কিছু জিনিসপত্রের দরকার, খাতা বই পেন কাগজপত্র আমার একটু হাতের কাছে থাকলে আমার তো সুবিধা হয় ভিডিওটা করতে, যা রাখবো তাই সরিয়ে দেবে। বিরক্ত লাগে কিনা বলো? গোছাই আমি, সরাই ওরা, কিরম বিরক্তিকর ব্যাপার না? তো যাই হোক, ডিজিটাল ভিখারি হাতে খাতা নিয়ে ঘসঘসানি লিখেই যাচ্ছে, কখন কি খরচা করছি, কখন কি করছি, আর সেইগুলো সঙ্গে সঙ্গে ভিডিওতে কিন্তু বলেই যাচ্ছে, একভাবে বেশ 2 মাস ধরে বলে যাচ্ছে। কৃষ্ণ জন্মদিন যে 9 তারিখে সবটা আমাদের হয়ে গেল, কিন্তু আর কিছু কাজ বাকি আছে। মায়ের জন্য পাশের জেঠিমা না কাকিমা এসছে, মাকে কটা দিন একটু হেল্প করবে, না হলে মায়ের ওপর চাপ পড়ে যায়। বাবা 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 আছো কোথায়? কৃষাণুর জন্মদিনে মাকে হেল্প করবে বলে কাকিমাকে পাওয়া গেল। আর যখনই ভিডিও করে সবাই বলে তার ভালোবাসার লোকরা যে মায়ের জন্য একটা কাজের লোক রাখো, যথেষ্ট বয়স্ক মানুষ, যথেষ্ট বয়স্ক মানুষ, 60-এর ঊর্ধ্বে যে মানুষটা, উনি 60 বছর নন সেটা আমার জানার দরকার নেই, আমি তো ওনার আধার কার্ডও দেখিনি, ভোটার কার্ডও দেখিনি, কিন্তু দেখে মুখ দেখে তো একটা বোঝা যায় 60-এর ঊর্ধ্বে, সেই হিসেবে তো ওনার একটা কাজের লোকের দরকার, তাই না বন্ধুরা? আর ওদের যে ধরনের বাড়িঘর, আমাদেরও প্রত্যেকের বড় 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 বাড়িঘর গোছানো, টিপটপ গোছানো, সব নিজে করি, কোনো মেড নেই। কিন্তু আমাদের সিস্টেম আলাদা, ওদের সিস্টেম আলাদা। একবার ছাতে তুলে নিচ্ছে সব রান্নাবান্না, একবার মাঠে বেরিয়ে যাচ্ছে সব রান্নাবান্না, একবার সিঁড়ি ঘরের তলায় ঢুকে যাচ্ছে রান্নাবান্না, একবার নিজেদের রান্নাঘর যেটা আছে ঢুকছে, আর একবার একটা টিনের রান্নাঘর হয়েছে সেখানে ঢুকছে। বোঝাতে পারছি? মানে রান্নাবান্নার কোথাও কোনো ঠিক ঠিকানা নেই তো, ছটানো ছিটানো। এই আমাদের পানিহাটি মেলা যখন যেরম বসে, ছটানো ছিটানো মেলা বাড়ি ওটা। সুতরাং সেখানে একটা কাজের লোকের কথা ভালোবাসার লোকরা সবাই বলেছে, প্রত্যেকে বলেছে যে বয়স হয়ে গেছে, ওনার জন্য একটা কাজের লোক। তখন কিন্তু গ্রামে কাজের লোক পাওয়া যায় না। আর কৃষাণুর জন্মদিনের সময় একটা মায়ের পাশেই সোফায় বসে আছে একটা কাকিমা না জেঠিমা, কাকিমাই বললো, হ্যাঁ অবশ্যই মার থেকে ছোট। যাই হোক, দেখেই বোঝা যাচ্ছে তাকে পেয়েছে, তাকে পেয়েছে। বোঝাতে পারছি? মানে প্রয়োজনে সব পাওয়া যায়, যখন ডিজিটাল ভিখারির যা প্রয়োজন হয় না সব পাওয়া যায়। যেমন কৃষাণুর জন্মদিনের জন্য কত আগের থেকে বলছে না কি কি মেনু হলো, মানে মেনু হলো সেটা তো আর বলা সম্ভব নয়। যাই হোক, সমস্ত কিছু মোটামুটি ফুচকা হবে, মান্ত, কাশির মান্ত, এইরকম হাজার একটা টুকিটাকি বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে। মুদির মাল বেশ আজকে এক মাসের ওপর ধরেও বলে যাচ্ছে। 2 মাস বলেছিলাম আমি, তার থেকে একটু কমালাম, মনে হয় এক মাসের ওপর কি 2 মাসই এরকম হবে। তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। মানে ও যে কৃষাণুর জন্মদিন সম্বন্ধে প্রত্যেকটা ভিডিওতে যে বলছে ওটা কোন মাস থেকে শুরু করেছে, আর ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে। বুঝতে পারছো তো? আর তো কাউরি, তোমাদের কাউরির জন্মদিন কি কোনো দিন দেখেছো তোমরা? না ভাই, আমি তো দেখিনি এরকম জন্মদিন যে এতবার বলতে হবে, এতবার বলতে হবে, এতবার বলতে হবে। ছেলের জন্মদিন, কৃষাণুর জন্মদিন বা সোনা বাবার জন্মদিন, এতবার বলতে হবে। হ্যাঁ, এতবার। ওদিকে মন্দিরার মেয়েরও তো জন্মদিন হলো, কতবার বলেছে? সবার তো সব কিছু হচ্ছে, কতবার কে ভিডিওতে বলেছে? জন্মদিনটার দিন দেখায় বা আগে একদিন দুদিন আগে দু একদিন বলে যে ওর জন্মদিন তো একটুখানি গোছানো গাছানো করতে হবে, অনেক কাজ আছে, কাজগুলো সারতে হবে, এই কথাগুলো মানুষ বলে। এর মতন কে ভিক্ষাবৃত্তি করছো, কে ভিক্ষাবৃত্তি করছো একটু জানিও তো আমাকে কমেন্ট করে, যে কে এত ভিক্ষাবৃত্তি করছো আজ 2 মাস ধরে? কৃষাণুর জন্মদিন, কৃষাণুর জন্মদিন, কৃষাণুর জন্মদিন। যা সামনের জায়গাটা পরিষ্কার হলো, সামনের জায়গা যা চাকাচাক পরিষ্কার হয়ে গেল, সেটাও বলতে হলো। পুকুরে জল একটু বেড়েছে, পুকুরে একটু কমেছে, সেটাও বলতে হচ্ছে। কি তার মধ্যে কিন্তু কৃষাণুর জন্মদিনের কথাটা বলতে হচ্ছে। পুকুরে মাছ ছেড়েছি, সোনা বাবার যে জন্মদিন, কৃষাণুর জন্মদিন। আচ্ছা, মাছগুলো বেশ বড় হয়েছে কিন্তু, কৃষাণুর কিন্তু জন্মদিন। এবার চারিদিকে দেখেছো কি হনুমান, আমি দুমদুম করে দোদমা ফাটায়, কৃষাণুর কিন্তু জন্মদিন। হ্যাঁ, আর আজকে কি মাছ হয়েছে যেন আমাদের, ওই যে কী বলে তোমার পাবদা মাছের ঝাল, কৃষাণুর কিন্তু জন্মদিন। মা করেছে সর্ষে দিয়ে, আলু দিয়ে, ইলিশ দিয়ে, আর তার সাথে আমার কি বলে চিচিঙ্গে খেতে ভালোবাসি ভাজা, মা করেছে, কৃষাণুর কিন্তু জন্মদিন। কে বলে ভাই এরমভাবে? কার ভিডিওতে দেখেছো এরমভাবে বলতে? এই একমাত্র ছ্যাঁচড়া ডিজিটাল ভিখারিকে তোমরা দেখছো। এ যতদিন এরকম ছ্যাঁচড়ামি করবে, যতদিন এ হবে ততদিন তোমরা দেখতে পাবে। একমাত্র এটা কিষাণুই বন্ধ করতে পারবে। আর একটু বড় হোক তখন বলে দেবে যে বাবা এবার তুমি বন্ধ করো, অনেক বছর তো আমার জন্মদিন আমার জন্মদিন নিয়ে লালন মানে মাতামাতি করলে কয়েক মাস ধরে, এবার দয়া করে বন্ধ করে চুপচাপ জন্মদিনটা পালন করো। কৃষাণুই বাধা দেবে। আর কিছুদিন ওয়েট করো তোমরা, কিছু বছর কৃষাণুই বাধা দেবে, কারণ কৃষাণুর লজ্জা লাগবে, বড় হচ্ছে তো ওর খারাপ লাগবে, ওর বাবার তো কোনো বিষয়ে খারাপ লাগার কোনো ব্যাপার নেই।
কোনো এই নেই। তো চলো বন্ধুরা, যাবে কোথায়? কৃষাণুর জন্মদিন না? হ্যাঁ, আজকের মতন আসলাম বন্ধুরা, আবার আগামীকাল আসবো। কৃষাণুর কিন্তু জন্মদিন, বুঝতে পারছি। এখন বাজে কটা? 7:45। গুড নাইট এখনই বলে দিই, আর টাটাও বলবো। কৃষাণুর কিন্তু জন্মদিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কৃষাণুর কিন্তু জন্মদিন।